নমস্কার সুধী দর্শক, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমাদের ছোট্ট অল্টো গাড়ি, গাড়িতে ড্রাইভার আমার স্বামী কাঞ্চন, আমার ভাইপো ভাইজি অয়ন অংশিকা, আমরা সকলে মিলে চলেছি সেবকের পথে। বেঙ্গল সাফারি, শ্রাবণ মাস, প্রকৃতি অপূর্ব শান্ত স্নিগ্ধ সবুজ। আমরা সেবকে পৌঁছেছি। দেখুন ঝর্ণার জল পাহাড়ের গা বেয়ে নেমে আসছে। এই জলে সকলে পা ধুয়ে তারপরে সেবকেশ্বরী মন্দিরে ওঠেন। পাহাড়ের ওপরে মন্দির, মন্দিরের ভেতরে ভিডিও করা বারণ, তাই বাইরে যতটুকু পারলাম সেটুকু আপনাদের দেখালাম। আমার ভাইজি অংশিকা, দেখুন কি সুন্দর পাহাড়ের গা বেয়ে জল নেমে আসছে। এখানে আছে অনেক বানর। কাঞ্চন অংশিকা মন্দিরে ঘন্টা বাজাচ্ছে বাইরে থেকে। এই যে মন্দির, এটা একটি শিব মন্দির, বহু পুরনো শিব মন্দির। এখানে আমরা একটু মহারাজের থেকে, সাধু মহারাজের থেকে তিলক করিয়ে শিব মন্দিরে উঠলাম। মন্দিরে উঠে দু একটি ছবি তুলেছি, ভিডিও করেছি। ওই যে বাইরে রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়েই আমরা এলাম। সকলের খুব খিদে পেয়ে গেছে। এনারা সবাই চলেছেন বাবাধাম। আমরা এখানে দোকানে বসে মোমো নিলাম, লাচ্ছা পরোটা নিলাম, চা নিলাম। এই ফলআলা ফল বিক্রি করছে এভাবে থালায় করে করে। এই সময়ে পাহাড়ে অনেক ঝর্ণা দেখা যায়। আমরা করোনেশন ব্রিজের ওপর দিয়ে চলেছি। এই জায়গাটি হলো ওদলাবাড়ি। ওরা ভীষণ খুশি এরকম খোলা পরিবেশে এসে। প্রতিদিন স্কুল আর বাড়ি, একঘেয়ে জীবন থেকে একদিনের মুক্তি। অপূর্ব চায়ের বাগান, সবুজ আর সবুজ। এই চা বাগানের নাম এলেনবাড়ি টি এস্টেট। এই যে লেখা আছে এলেনবাড়ি টি এস্টেট। এবার আমরা বাগড়াকোটের দিকে চলেছি। রাজ্যের প্রথম লুপ সেতু দেখতে বাগড়াকোটে প্রতিদিনই পর্যটকরা ভিড় করছেন। আমরাও এসেছি এই সেতু দেখতে। তৈরি হচ্ছে দশ নম্বর জাতীয় সড়কের বিকল্প রাস্তা, ফার্স্ট লুপ ব্রিজ। এই যে আমি, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কাঞ্চন, অয়ন, অংশিকা।
ভারত চীন সীমান্ত পর্যন্ত হচ্ছে নতুন সাতশো সতেরো নম্বর জাতীয় সড়ক। জলপাইগুড়ি জেলার বাগরাকোট থেকে নাথুলা পর্যন্ত দুই লেনের এই রাস্তা। যদিও সেতুটি এখনও জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়নি, তবে রাস্তার মাঝে সর্পিল আকারে নির্মীয়মান লুপ সেতুটি দেখতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ইতিমধ্যে বাগরাকোটে ভিড় জমাচ্ছেন পর্যটকরা। ডুয়ার্স বা শিলিগুড়ি থেকে সিকিম যাওয়ার বিকল্প রুট হিসাবে এই রাস্তাটি ভারত সরকারের সড়ক ও পরিবহন মন্ত্রকের পক্ষ থেকে করা হচ্ছে। সেবক বা দশ নম্বর জাতীয় সড়কের বিকল্প রাস্তা হবে এটি। বাগরাকোট থেকে নাথুলা পর্যন্ত এই রাস্তাটি হাসিমারা ও বিন্নাগুড়ি সেনা ছাউনিকে যুক্ত করবে। এখানে এক পাশে আছে পর্যটকদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা, মোমো, চা, চাউমিন ইত্যাদি যা বলবেন ওরা বানিয়ে দেবে। আমরাও এখানে মোমো নিলাম, চা নিলাম। চারিদিকে মেঘ, কুয়াশা। অয়ন অংশিকা এরকম একটা পরিবেশে এসে ভীষণই খুশি। অনেক দিন ধরেই ওরা বলছিল, পিসি আমাদেরকে দূরে কোথাও ঘুরতে নিয়ে চলো। তাই ভাবলাম এই সেতুটি সকলেই দেখতে আসছে, আমরাও যাই, দেখে আসি, ওরাও দেখবে। প্রচুর দোকান বসেছে এখানে, এরকম খাবারের দোকান। এই আমাদের ড্রাইভার। পাহাড়, প্রকৃতি, পরিবেশ খুব সুন্দর। মানুষের চিরকালের ইচ্ছা অজানাকে জানা এবং অদেখাকে দেখা। ভ্রমণ অভিজ্ঞতা হলো জীবনের এক মূল্যবান সম্পদ। ভ্রমণ মানুষকে নতুন অভিজ্ঞতা, জ্ঞান ও আনন্দ এনে দেয়। প্রতিটি ভ্রমণ একটি নতুন গল্প যা স্মৃতিতে অম্লান হয়ে থাকে। আমরা ওদলাবাড়ি পেট্রোল পাম্প থেকে তেল ভরিয়ে চলেছি ময়নাগুড়ি। এই জায়গাটি দোমোহনী। এই শ্রাবণ মাসে নদী, নালা, খাল, বিল সব জলে পরিপূর্ণ। এই জলেই অনেকে মাছ ধরছেন। আমরাও এখান থেকে কিছু জিওল মাছ নিলাম। গ্রামের সুন্দর সবুজ শ্যামল জলে ভরা প্রকৃতির কিছু ছবি তুললাম। অয়ন অংশিকা ভীষণ খুশি। ওদের খুশি দেখে আমরাও খুব খুশি। বর্ষাকালে গ্রাম বাংলার দৃশ্য খুবই মনোরম হয়। প্রকৃতি সবুজ, বৃষ্টির ছোঁয়ায় আরও সতেজ হয়ে ওঠে আর গ্রামের মেঠো পথগুলো বৃষ্টির জলে ভরে যায়। এই যে আমার স্বামী কাঞ্চন। এবার আমরা একটি রেস্টুরেন্টে বসেছি দুপুরের খাবার খাবো বলে। সকলের খুব খিদে পেয়ে গেছে। অনেক দিন পরে অয়ন, অংশিকা এবং আমরা একসঙ্গে বসে দুপুরের খাবার খেলাম। দেখুন শালিক পাখিগুলো কি সুন্দর হোটেলের থেকে ফেলে দেওয়া ভাতগুলো খাচ্ছে। জলপাইগুড়ি শহর লাগোয়া পাহাড়পুরে তৈরি হচ্ছে এই নতুন সার্কিট বেঞ্চ।
আমরা গাড়ি থেকে নেমে একটু সার্কিট বেঞ্চ বাইরে থেকে দেখে নিলাম। আমরা এসেছি এবার বেলাকোবা, চমচম নিলাম। বেলাকোবার চমচম প্রসিদ্ধ। অয়ন যাচ্ছে আমাদের ড্রাইভারকে চমচম দিতে। আমরা বাড়ি এসে পৌঁছেছি, আমাদের রাস্তার কুকুরগুলো আমাদেরকে ঘিরে ধরেছে।